আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। বর্তমান সময়ে স্বর্ণ হচ্ছে অতি মূল্যবান একটা ধাতু, সেটা তো আমরা সবাই জানি। তবে বর্তমানে এই প্রাইসটা কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে এবং তার মধ্যে কিন্তু আপনারা নানা ধরনের খবরাখবর পাচ্ছেন। অর্থাৎ আমরা কিন্তু মোটামুটি স্বর্ণ সম্পর্কে বেশ একটা ভালো ধারণাই রাখি, বিশেষ করে 18 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট সনাতন পদ্ধতির স্বর্ণ, নানা ধরনের বিষয় সম্পর্কে আমরা জানি। তবে প্রতি আনা, প্রতি ভরি, প্রতি গ্রামের হিসাবটাও আমরা জানি বেশ ভালোভাবে। তবে আপনারা বেশ কয়েকদিন ধরে কিন্তু শুনতে পাচ্ছিলেন যে স্বর্ণের প্রাইসটা হয়তো বা বাড়ছে বা কমছে, এরকম একটা খবরের মধ্যে ছিলেন, আশঙ্কার মধ্যে ছিলেন। তবে সেটা আপনাদের আমরা আজকে নিশ্চিতভাবে জানিয়ে দেব। আর কোনো খবর দেখা লাগবে না যে স্বর্ণের দাম বাড়লো নাকি কমলো। তো সেই বিষয়ে জানানোর জন্য আপনাদের কিন্তু রয়েছে একটি ওয়েবসাইট, সেটা হচ্ছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন, অর্থাৎ বাজুস। বাজুস কিন্তু স্বর্ণের দামটা নির্ধারণ করে দিয়ে থাকে এবং একই সাথে রূপোর দামটাও কিন্তু তারা নির্ধারণ করে দিয়ে থাকে এবং সেটা তারা তাদের ওয়েব পেজে দিয়ে থাকে, ওয়েবসাইটে দিয়ে দিয়ে থাকে। সো বাজুস চেনেন না এরকম আসলে নেই, যারা স্বর্ণ জানেন তাদের জানা দরকার যে বাজুস হলো বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন, অর্থাৎ প্রাইস নির্ধারণ করে দিয়ে থাকে কিন্তু বাজুস। তো দেখতে পাচ্ছেন 22 ক্যারেটের সোনার দাম পড়বে 1,55,000 টাকা, 21 ক্যারেটের ক্ষেত্রে 9,558 এবং 18 ক্যারেটের হচ্ছে 8,227 টাকা। অনেকে অবাক হচ্ছেন যে আসলে প্রাইসটা এমন কেন, যে এত কম 10,000 টাকা, 9,000 টাকা, এটা বোধহয় ফেক নিউজ। আসলে এটা হচ্ছে গ্রামে, বাজুস কিন্তু আন্তর্জাতিক হিসাব অনুযায়ী, অর্থাৎ আন্তর্জাতিকে কিন্তু গ্রামে হিসাব করা হয়, সেই অনুযায়ী তারা প্রাইসটা দিয়ে থাকে এবং সেখান থেকে আমরা কনভার্ট করে আপনাদের জন্য সঠিক তথ্যটা নিয়ে আসার চেষ্টা করি যে সঠিক তথ্যটা প্রতি আনা, প্রতি ভরি, প্রতি গ্রামে স্বর্ণটা কেমন, স্বর্ণের দাম কেমন পড়বে। তো সেটার জন্য আমরা আসলে কষ্ট করে আপনাদের জন্য একটা স্লাইড তৈরি করে থাকি পাওয়ার পয়েন্টের মাধ্যমে। তো সেই স্লাইডের মাধ্যমে আপনাদের খুব সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব যে স্বর্ণের দামটা কেমন রয়েছে। তো আমরা প্রথমেই দেখব 18 ক্যারেট। তো 18 ক্যারেটের ক্ষেত্রে যদি আমরা নজর রাখি, তো সেক্ষেত্রে আমরা প্রথমে দেখব 18 ক্যারেটের প্রতি গ্রাম, যেটা কিন্তু আন্তর্জাতিক হিসাবে করা হয় 8,227 টাকা, আর প্রতি ভরি সোনার দাম পড়বে 95,926 টাকা। আপনাদের বলে রাখি এই মুহূর্তে কিন্তু স্বর্ণের প্রাইসটা বৃদ্ধিরত অবস্থায় রয়েছে, মাত্র একদিনের মধ্যেই কিন্তু 5,500 টাকার মতো বৃদ্ধি পেয়ে গেছে সোনার দাম, যা কিন্তু কিছুদিন আগেও কিন্তু 90,000 টাকা ছিল 18 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম, এখন সেটা 95,926 টাকা, প্রায় কিন্তু 96,000 টাকায় এসে উপনীত হয়েছে। তো দেখতে পাবেন প্রতি আনা সোনার দাম পড়বে 5,995 টাকা, যেটা কিন্তু প্রায় 6,000 টাকায়, মাত্র 5 টাকা কমে 6,000 টাকা। তো 18 ক্যারেটের এবার যদি রূপোর দাম আমরা চলে যাই, রূপোর দাম অপরিবর্তিত রয়েছে, প্রতি গ্রাম রূপোর দাম 147 টাকা, প্রতি আনা রূপোর দাম 108 টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে 1,715 টাকা। তো আপনারা এই মুহূর্তে দেখতে পেলেন 18 ক্যারেটের লাস্ট এবং লেটেস্ট আপডেট। তো এবার আমরা সরাসরি চলে যাওয়ার চেষ্টা করব 21 ক্যারেট। তো 21 ক্যারেটে আসলেও কিন্তু একই রকম অবস্থায় দেখতে পাবেন। আসলে অনেকে গ্রাম আর ভরির হিসাবটা বুঝতে পান না, তাদের জন্য আমরা এক্ষেত্রে বুঝিয়ে দেবো খুবই সুন্দরভাবে। তো দেখতে পাচ্ছেন প্রতি গ্রাম সোনার দাম পড়বে 21 ক্যারেটের 9,598 টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে 1,11,912 টাকা। এই ক্ষেত্রেও কিন্তু প্রাইসটা কিন্তু 6,000 টাকার প্রায় 5,500 টাকার মতো বৃদ্ধি পেয়েছে। আর প্রতি আনা সোনার দাম 6,994 টাকা। তো আপনাদের এখানে একটা হিসাব ক্লিয়ার করে দিই যে প্রতি গ্রাম প্রতি গ্রাম হিসাব করা হয় মূলত আন্তর্জাতিক বাজারে, আর আমরা বাংলাতে এবং কলকাতায়, অর্থাৎ বাংলাদেশ এবং কলকাতাতে, পুরো বাংলাতে আমরা হিসাব করে থাকি আনা এবং ভরিতে। তো প্রতি 16 আনায় হচ্ছে এক ভরি, আর আন্তর্জাতিক অনুযায়ী প্রতি 11.66 গ্রাম হচ্ছে এক ভরি। তো এবার আমরা আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। তো এবার আমরা রূপোর দামে যাই। প্রতি গ্রাম রূপোর দাম 172 টাকা, প্রতি আনার রূপোর দাম 126 টাকা, প্রতি ভরির রূপোর দাম 2005 টাকা পড়বে 21 ক্যারেটের ক্ষেত্রে। তো 21 ক্যারেট এবং 18 ক্যারেটের লেটেস্ট আপডেট আমরা দেখে ফেলেছি। এবার সবচেয়ে ইম্পর্টেন্ট যে ক্যারেট সেটা হচ্ছে 22 ক্যারেট, বাংলাদেশের বাজারে যার প্রাইসটা কিন্তু সর্বোচ্চ প্রাইস। তো সেই ক্ষেত্রে আমরা যাবো, তার আগে বলে রাখছি যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন এবং যারা স্বর্ণ কিনবেন ভাবতেছেন তারা কিন্তু মাস্ট বি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কেন বলছি এই কথা? কারণ আপনি যদি ভেবে থাকেন আপনি স্বর্ণ কিনবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্বর্ণের লেটেস্ট এবং লাস্ট আপডেটটা জানা অত্যন্ত প্রয়োজনীয়, আর আমরা সেই কাজটাই করে থাকি, আপনাদের স্বর্ণের লাস্ট আপডেটটা জানিয়ে দিয়ে থাকি। তো এবার আমরা সরাসরি চলে যাব 22 ক্যারেটে। তো আপনাদের কিন্তু অগ্রিম একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো যে স্বর্ণের প্রাইসটা কমবে নাকি বাড়বে। তো এই মুহূর্তে আপনারা যেই প্রাইসটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু এই মুহূর্তে স্থির অবস্থায় থাকবে, অর্থাৎ এই মুহূর্তে কমবেও না বাড়বেও না, যদিও বা কোনো সম্ভাবনা নেই এরকম কমার বা বাড়ার। তো যদিও বা কোনো কিছু পরিবর্তন ঘটে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা হালকা একটু কমার সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছেন 22 ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম পড়বে 10,055 টাকা পড়বে 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম। প্রতি ভরি সোনার দাম 1,17,241 টাকা। এই প্রাইসটা কিন্তু কয়েকদিন আগেও ছিল 1,10,000 টাকা, এখন সেটা 17,000 টাকা বৃদ্ধি পেয়েছে, সরি 7,000 টাকা বৃদ্ধি পেয়েছে, যা কিন্তু কিছুদিন আগে 1,10,000 ছিল। তো দেখতে পাচ্ছেন প্রতি আনার দাম পড়বে 7,327 টাকা। এবার আমরা রূপোর দামটা দেখি। প্রতি গ্রাম রূপো 180 টাকা, প্রতি আনার রূপোর দাম 132 টাকা এবং প্রতি ভরির রূপোর দাম 2,098 টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমার কাছে লাস্ট এবং লেটেস্ট আপডেট স্বর্ণের প্রাইসের। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।